আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব বোম্বাই কচুর ডগা দিয়ে সবজি। আপনারা হয়তো বা বোম্বাই কচুর ডগাটা নাও চিনতে পারেন, তাই আমি দেখিয়ে দিচ্ছি। বোম্বাই কচুর ডগার পাতাটা এমন আর ডগাটা এই যে এমন হয়। বোম্বাই কচুর এই পাতাটাও ভর্তা করে খেতে অনেক ভালো লাগে। আমি আজকে এই বোম্বাই কচুর ডগাটা রান্না করব ছোট চিংড়ি মাছ আর দেশি কচু দিয়ে। এই সবজিটা রান্না করা অনেক সহজ, অনেক কম সময় লাগে এবং খেতে অনেক টেস্টি হয়। চলুন তাহলে দেখে নেই আমি বোম্বাই কচুর ডগার সবজিটা কিভাবে রান্না করি। বোম্বাই কচুর ডগা রান্নার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিব। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন কেটে রাখা বোম্বাইয়ের ডগা আর কচুগুলো দিয়ে দিব। আজকের সবজিটা আমি বোম্বাই কচুর ডগা আর দেশি কচু দিয়ে রান্না করব। এখন মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ, রসুন আর মরিচ একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিব। আমি এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা বড় রসুন আর 15টা মতো কাঁচা মরিচ একসঙ্গে করে বেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম আর কিছু ছোট চিংড়ি দিয়ে দিলাম। এখন এই সমস্ত মশলা আর বোম্বাই কচুর ডগা একসঙ্গে মাখিয়ে নিব। ডগাগুলো মশলার সঙ্গে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সামান্য কিছুটা পানি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি এখানে বেশি পানি দিব না, কারণ বোম্বাই কচুর ডগা থেকে যথেষ্ট পানি বের হবে। এখন আমি ঢেকে রান্না করব যতক্ষণ না ফুটে আসে ততক্ষণ পর্যন্ত। ঢাকনাটা তুলে একবার দেখে নেব তরকারি ফুটে এসেছে না কিনা। তরকারি ফুটে গিয়েছে, বোম্বাই কচুর ডগা থেকে যথেষ্ট পানিও বেরিয়েছে। এখন এই পানিতে তরকারিটা রান্না হয়ে যাবে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম লো আছে রাখতে হবে। আমি যেহেতু কাঠ দিয়ে রান্না করছি, তাই আমি কাঠগুলো তুলে রাখবো। কাঠের যে আগুন আছে সেই আগুনেই আমার তরকারিটা রান্না হয়ে যাবে। এখন আমি ঢেকে রান্না করব যতক্ষণ না ঝোল শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখে নেব বোম্বাই কচুর ডগা রান্না কেমন হয়েছে। বোম্বাই কচুর ডগা রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। কচু ডগা দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব।
এই তো আমার চিংড়ি মাছ দিয়ে বোম্বাই কচুর ডগা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। বোম্বাই কচুর ডগাটা রান্না করতে আমার বেশি টাইম লাগেনি, আমার মোট 15 মিনিট মতো টাইম লেগেছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।